বন্ধুরা আপনারা নিশ্চয়ই জানেন পাকিস্তান এবং চীন দীর্ঘদিন ধরে ভারতকে কণ্ঠাসা করার চেষ্টায় লিপ্ত অস্ত্রশস্ত্রে নিজেদের শক্তি বাড়িয়ে চলেছে এরা প্রতিনিয়ত চীনের হাতে রয়েছে ডন থ্রি ফোর মিসাইল পাকিস্তানের কাছে রয়েছে সানসাইন নামের ভয়ঙ্কর অস্ত্র কিন্তু জানেন কি ভারতের কাছে এমন একটি অস্ত্র রয়েছে যার সামনে এদের সব শক্তি নামমাত্র এই অস্ত্রের নাম হলো কালি ফাইভ নামটা শুনেই কাঁপুনি ধরে যায় পাকিস্তান ও চীনের মেরুদণ্ডে এমনও শোনা যায় ভারতের সেনা একবার গোপনে এই অস্ত্র ব্যবহার করে পাকিস্তানের এক হিমবাহ অঞ্চল সম্পূর্ণ ধ্বংস করে দেয় অথচ আজও এই অস্ত্র নিয়ে ভারত সরকার বা প্রতিরক্ষা বিভাগ কখনো কোনো আনুষ্ঠানিক তথ্য প্রকাশ করেনি তাহলে আপনার মনে প্রশ্ন উঠতে পারে যদি সরকার কিছু না জানায় তাহলে আমরা কিভাবে জানলাম এই অস্ত্রের অস্তিত্ব রয়েছে আর কালি ফাইভ থাউজেন্ড কি আদেও বাস্তব নাকি এটা কোনো কল্পিত বোম্বাস্ত্র আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব কালি ফাইভ থাউজেন্ড নিয়ে ছড়িয়ে থাকা বিভিন্ন থিওরি বৈজ্ঞানিক ব্যাখ্যা সাবমেরিন বিশ্লেষণ এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া জানতে পারবেন কেন এই অস্ত্রকে ভারতের গোপনাস্ত্র বলা হয় এবং এটি এতটা শক্তিশালী কেন যে শত্রুপক্ষ আজও এর নাম শুনেই ভয় পায় তাহলে বন্ধুরা চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি বন্ধুরা প্রথমে আপনাদের এক গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দেই। আমাদের কাছে রয়েছে অন্তত দুটি স্পষ্ট প্রমাণ যা কালি ফাইভ অস্ত্রের অস্তিত্বকে ভিত্তি দেয় প্রথম প্রমাণটি দু সালের ডিসেম্বর মাসের তখন ভারতের সংসদের সরাসরি কালি ফাইভ থাউজেন্ড সম্পর্কে প্রশ্ন তোলা হয় কিন্তু অবাক করার মতো বিষয় হলো তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী মনোহর পারিকর এ বিষয়ে মুখ খুলতেই অস্বীকার করেন তিনি শুধু এটুকুই বলেন এটি ভারতের একটি অত্যন্ত গোপন প্রকল্প এখন আপনিই বিচার করুন যদি অস্ত্রটি আদেও না থাকত তাহলে কি একজন প্রতিরক্ষামন্ত্রী সরাসরি তা অস্বীকার করতেন না এমন এক রহস্যময় নিরবতা যা নিজেই অনেক কিছু বলে দেয় এবার অনেকেই ভাবতে পারেন আমরা কেন এই ভিডিওতে এমন এক অস্ত্রের কথা তুলে ধরছি তবে বন্ধুরা নিশ্চিত থাকুন কারণ আমরা এমন কোনো তথ্য প্রকাশ করছি না যা দেশের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে বরং আমরা যে তথ্য দিচ্ছি তার উৎস হলো বিভিন্ন গণমাধ্যম এবং প্রিন্ট মিডিয়ায় আগে থেকেই প্রকাশিত প্রতিবেদন তাই আজকের ভিডিওটির বাকি অংশে আমরা জানবো এই রহস্যময় কালি ফাইভ আসলে কি। কবে এটি তৈরি হয়েছিল আর এটি কীভাবে কাজ করে এমন কী আছে এই অস্ত্রে যা একে অন্য সব মিশাইল বা প্রযুক্তির থেকে সম্পূর্ণ আলাদা করে তোলে বন্ধুরা আজ আমরা জানব সেই গোপন অস্ত্র কালি ফাইভ থাউজেন্ডের প্রযুক্তিগত রহস্য কীভাবে এই ব্রোম আমাদের শত্রু দেশের মিসাইলকে নিঃশব্দে ধ্বংস করে দিতে সক্ষম এই প্রকল্পের সূচনা হয় উনিশশো পঁচাশি সালে যখন ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের তৎকালীন ডাইরেক্টর ডক্টর আর চিদম্বরম কালি ফাইভ থাউজেন্ড মিশন শুরু করেন ধারণা করা হয় ভারত সরকারের অনুমোদন পাওয়ার পর উনিশশো সালের দিকে এই প্রকল্প গোপনে কাজ শুরু করে দুটি প্রধান সংস্থা ডিআরডিও এবং ভাবা অ্যাটমিক সেন্টারের বিজ্ঞানীরা একসাথে এই প্রজেক্টে কাজ করেছিলেন কালি অর্থাৎ কিলো অ্যাম্পায়ার লিনার ইনজেক্টর অনেকেই এটিকে ভুল করে একটি লিনিয়র ওপেন বা সরাসরি আক্রমণকারী অস্ত্র মনে করেন কিন্তু কালি পাঁচ আসলে একটি ডাইরেক্ট এনার্জি ওপেন অর্থাৎ এটি শত্রুর দিকে কোনো বুলেট বা ক্ষেপণাস্ত্র ছড়ে না বরং শক্তিশালী বৈদ্যুতিক তরঙ্গ বা পালস ছুঁড়ে তার ইলেকট্রনিক সিস্টেম নষ্ট করে দেয় একটি সহজ উদাহরণ দিয়ে বোঝাই ধরুন চীন ভারতের উপর ক্ষেপণাস্ত্র ছুঁড়ল এই মুহূর্তে ভারত যদি কালি ফাইভ থাউজেন্ড ব্যবহার করে সেই মিসাইলের দিকে একটি শক্তিশালী ইলেকট্রোম্যাগনেটিক পালস পাঠায় তাহলে কি হবে ওই মিসাইলের ইলেকট্রনিক সার্কিট এক মুহূর্তেই বিকল হয়ে পড়বে ফলে মিসাইল মাঝপথেই ভেঙে পড়বে বা নিজেই ধ্বংস হয়ে যাবে তুলনায় লেজার অস্ত্র একটু আলাদা লেজার একটি ফোকাস তাপরশ্মি ছুঁড়ে শত্রুর অস্ত্রের উপর গর্ত করে দেয় বা ধ্বংস করে দেয় কিন্তু কালি পাঁচ হাজার মিশাইলকে ছুঁয়ে না গিয়েই তার ভেতরের সার্কিট ধ্বংস করে দিতে পারে ফলে এটি আরও দ্রুত নিঃশব্দ এবং কার্যকারী এক বোম্বাস্ত্র এমন অস্ত্র থাকার ফলে ভারত শুধু প্রতিরক্ষাতেই নয় সাইবার বা স্পেস ওয়ারফেয়ারেও নিজেদেরকে অনেক শক্তিশালী করে তুলেছে বলে বিশেষজ্ঞরা মনে করেন চলুন এবার জেনে নেওয়া যাক কেন এই অস্ত্র এখনও পর্যন্ত ভারতের অফিসিয়াল অস্ত্র ভাণ্ডারের তালিকায় নেই বন্ধুরা এই অস্ত্রের কার্যকারিতা কিন্তু সত্যিই বিস্ময়কর অন্যান্য পদ্ধতিতে শত্রুর মিসাইল ধ্বংস করতে সময় লাগে কিন্তু কালী প্রযুক্তি সেই কাজ করে মাত্র কয়েক সেকেন্ডে কালী অস্ত্র এমন এক ধরনের মাইক্রোওয়েভ রশ্মি নির্গত করে যা সরাসরি শত্রুপক্ষের ইলেকট্রনিক চিপ বা সার্কিটকে সম্পূর্ণরূপে অকেজে করে দেয় এমনকি এই রোশটি এতটা শক্তিশালী যে তা মহাকাশে থাকা স্যাটেলাইটকে পর্যন্ত ধ্বংস করে দিতে পারে এখনও পর্যন্ত ভারত তৈরি করেছে একাধিক প্রোটোটাইপ যেমন কালি দুশো কালি এক হাজার কালি পঁয়ত্রিশ হাজার কালি দশ হাজার তবে বিশেষজ্ঞদের দাবি দু হাজার চব্বিশ সালেই গোপনে তৈরি হয়ে গেছে আসল বোম্বাস্ত্র কালি পাঁচ হাজার এটি প্রয়োগের বিষয়েও বেশ কিছু বিশ্বাসযোগ্য ইঙ্গিত রয়েছে যেমন দু সালে পাকিস্তানের হিউ অঞ্চলে হঠাৎ বৈদ্যুতিক গোলযোগ এবং সার্ভিলেন্স সিস্টেম অকেজ হয়ে যাওয়ার ঘটনা ঘটে পাকিস্তান নিজেই পরে সন্দেহ প্রকাশ করে যে ভারত সম্ভবত কালী অস্ত্র ব্যবহার করেছে এমনকি দু হাজার ষোলো সালের সার্জিক্যাল স্ট্রাইক কিংবা দু হাজার উনিশ সালের বালাকোট স্ট্রাইক দুটি ক্ষেত্রেই পাকিস্তান কখনোই সঠিকভাবে ব্যাখ্যা দিতে পারেনি যে ভারতের আক্রমণ কীভাবে এত নিখুঁতভাবে সফল হয় অথচ দু হাজার সালের ঘটনায় তারা নিজেরাই বলেছিল ভারত কালী অস্ত্র ব্যবহার করেছে যাতে থেকে অনেকটাই স্পষ্ট হয় এই অস্ত্র শুধু কল্পনা নয় এখন আপনার মনে প্রশ্ন উঠতে পারে যদি সরকার বা সেনাবাহিনী কিছু না জানায় তাহলে আমরা এত কিছু জানলাম কিভাবে। দু হাজার বারো সালের পাঁচই এপ্রিল ইতিহাসের এক ভয়ঙ্কর দিন পাকিস্তান অধিকৃত সিয়াচেন হিমবাহের গায়েরি সেক্টরে আচমকায় আঁচে পড়ে এক বিধ্বংসী তুষার ঝড় হিমবাহের বিশাল অংশ ধসে পড়ে আর মুহূর্তেই নিশ্চিহ্ন হয়ে যায় পাকিস্তান সেনাবাহিনীর পুরো বেস ক্যাম্প একশো তিরিশ জন পাক সেনা এবং এগারো জন বেসামরিক মানুষ মাটির তলায় চাপা পড়ে মৃত্যুবরণ করেন পুরো পৃথিবী হতবাক হয়ে যায় এই ঘটনায় এত বড়ো হিমবাহ ধসে কীভাবে কেনই বা আচমকা আর কেনই বা এই ধস ঠিক সেই জায়গায় ঘটে যেখানে পাকিস্তান তার সেনাবাহিনী গোপনের জড়ো করেছিল পাকিস্তানের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা এক চাঞ্চল্যকর দাবি তোলেন এটা কোনো প্রাকৃতিক বিপর্যয় নয় বরং ভারতের কালি ফাইভ থাউজেন্ড নামক গোপন অস্ত্রের ফল তাদের মতে যদি কালী অস্ত্র ব্যবহার করা না হতো তাহলে হিমবাহের এমন শক্তিশালী ও নিখুঁত ধস একেবারেই অসম্ভব তারা সরাসরি ভারতকে দায়ী করে এবং বলে ভারত গোপনে এই অস্ত্র প্রয়োগ করে এই ধ্বস ঘটিয়েছে যাতে পাকিস্তানের গোপন অপারেশন ভেস্তে যায় কিন্তু প্রশ্ন জাগে পাকিস্তান কি এমন পরিকল্পনা করছিল কয়েকটি গোপন রিপোর্টের দাবি করা হয় পাকিস্তান সিয়াচেনে একটি গোপন সামরিক ঘাঁটি গড়ে তোলার চেষ্টা করছিল এবং বেস ক্যাম্পে শতাধিক সেনা জড়ো করছিল এমনকি চীনকেও এই পরিকল্পনার সাথে জড়ানোর গুঞ্জন উঠেছিল বন্ধুরা আপনি নিশ্চয়ই জানেন সিয়াচেন পৃথিবীর সবচেয়ে উঁচু ও ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্র এর একদিকে পাকিস্তান আর অন্যদিকে চীন ভৌগোলিকভাবে পাকিস্তান থেকে সিয়াচেনে পৌঁছাতে সময় লাগে মাত্র পাঁচ দিন অথচ ভারতের সেনাবাহিনীকে সেখানে পৌঁছাতে সময় লাগে পনেরো দিন এর ফলে সিয়াচেনে পাকিস্তান সবসময় একটু কৌশলগত সুবিধা পেয়ে থাকে তাই যদি সত্যি ভারত কালি ফাইভ থাউজেন্ড ব্যবহার করে থাকে তবে এটা নিছক প্রতিরক্ষা নয় এটা ছিল একে স্ট্র্যাটেজিক বার্তা যা চীন ও পাকিস্তান পাকিস্তান উভয়কেই সতর্ক করে দেয় তবে আজও ভারত সরকার এই ঘটনার ব্যাপারে কোনো মন্তব্য করেনি না অস্বীকার না স্বীকার আর তাতেই রহস্য আরও ঘনীভূত হয়েছে তাহলে কি সত্যিই ভারত গোপনে তার সবচেয়ে শক্তিশালী অস্ত্র একবার প্রয়োগ করেছিল নাকি এটা শুধুই পাকিস্তানের মন গড়া অভিযোগ এখন আপনারা নিশ্চয়ই ভাবছেন দু সালে যদি সিয়াচেন পাকিস্তানের নিয়ন্ত্রণে চলে যেত তাহলে কি হতো চীন এবং পাক অধিকৃত কাশ্মীর একত্রিত হয়ে যেত আর তা ভারতের নিরাপত্তার জন্য এক ভয়াবহ সংকেত ঠিক সেই সময় গোপনে পাকিস্তানকে শিক্ষা দিতে ভারত ব্যবহার করে খালি ফাইভ থাউজেন্ড অস্ত্র শোনা যায় ভারতের একটি বিশেষ ক্রাপ এই অস্ত্রের মাধ্যমে ভীমবাহ অঞ্চলে উচ্চশক্তির রশ্মি প্রয়োগ করে যার ফলে প্রতি ঘন্টায় তিনশো কিমি বেগে তীব্র ঝড় সৃষ্টি হয় পাকিস্তান সেনাবাহিনী তখন দাবি করে যে পুরো হিমবাহ গোলের নিচে পড়ে গেছে যা প্রাকৃতিকভাবে একেবারেই অস্বাভাবিক যদিও ভারত সরকার কখনো এই হামলার দায় স্বীকার করেনি তবুও সেই ঘটনার আসল রূপ অজান্তেই সামনে চলে আসে বন্ধুরা আজ আমরা জানলাম ভারতের এক রহস্যময় অস্ত্র কালি ফাইভ থাউজেন্ড সম্পর্কে এমন অস্ত্র যা কেবল প্রযুক্তিগত নয় বরং এক অসীম মনস্তাত্ত্বিক শক্তির প্রতীক বটে এখন বলুন তো এই কালী ফাইভ থাউজেন্ড কি আদৌ বাস্তব নাকি এটি ভারতের প্রতিরক্ষা কৌশলের একটি অলৌকিক ছায়া আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন আর যদি মনে হয় যে এই তথ্য আপনার বন্ধুদের জানাও উচিত তাহলে অবশ্যই শেয়ার করুন এমন আরও অনেক তথ্যবহুল গোপন চমকপ্রদ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেলাইকানটি বাজাতে ভুলবেন না যাতে পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন